শ্রী শ্রী কালীবাড়ি, কালীগাছতলা, হবিগঞ্জ। এ পাশটাতে যে বাউন্ডারি দেখতে পাচ্ছি, এ পাশে এ পর্যন্ত বাউন্ডারি। ঢাকা থেকে এসেছি আমরা। কালী মাতার বেদিমূল এখানে দেখতে পাচ্ছি বটগাছ। এখানে সম্ভবত পূজা শেষ করে বিসর্জন দেওয়ার জায়গার অভাবে সব এখানে স্তূপ আকারে রাখা। আর কোনো কারণ থাকলেও থাকতে পারে, ঠিক জানি না। কখনো কখনো বিসর্জনে অসহযোগিতার খবর পাওয়া গেছে, সেক্ষেত্রে স্তূপ করা ছাড়া বিকল্প থাকে না। এরপরে এইটা এখানে আছে সিংহ দেখতে পাচ্ছি। মা কালীর এটা বোধহয় বাৎসরিক পূজা নাকি?
স্থাপিত।
এটা সম্ভবত বাৎসরিক পূজা থেকে হলো। আর এখানে মা কালীর একটা মন্দির দেখতে পাচ্ছি, মায়ের একটা মন্দির দেখতে পাই এখানে। এই যে দেখতে পেলাম। অনেক জায়গাতেই আমরা পাইনি দেখতে, দরজা বন্ধ, এখানটাতে পেলাম। হবিগঞ্জের কালীবাড়ি। এখানে মূর্তি প্রতিমার উনি আছেন, রাগ এখনো কমেনি পর্যায়ের আর কি। আবার একটু লজ্জাও পাচ্ছেন শিবের বুকে চরণ স্পর্শের কারণে। এই রয়ে গেছে, এটা বট গাছ।